আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি তারেক। আপনারা হয়তো অনেকেই চিনেন, আবার অনেক চিনেন না। জি, আজকের মেন কথা হচ্ছে, আজকে আমি কথা বলবো যে বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। আসলে বিপদ বিপদে যারা কাছে থাকে, বিপদে যারা কাছে থাকে তারাই প্রকৃত মানুষ, ভালো মানুষ, তারাই প্রকৃত বন্ধু। বন্ধু তো বটে অনেকেই আছে, কিন্তু সবাই তো আর বিপদে থাকে না, সবাইকে তো আর বিপদে পাওয়া যায় না। তাই বিপদে যাকে পাবেন সেই আপনার আসল বন্ধু। তো আমি আজকে কথা বলবো এই বিষয়টা নিয়ে। তো আপনারা সাথে থাকুন এবং শুনতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার মনে হয় যে আমাদের জীবনে জীবনে আমাদের একবার হলেও বিপদে পড়া উচিত। আমাদের একবার হলেও বিপদে পড়া উচিত, বা যখন একবার বিপদে পড়ব তখনই আসলে বোঝা যায় যে আসলে কাছের মানুষ, যে কারা আপন মানুষ কারা পর মানুষ, তখনই বোঝা যায়। ভাই, আপনি বিপদে না পড়লে বুঝতে পারবেন না। আপনার পাশে, আপনার আশেপাশে আত্মীয় স্বজন বলেন, বন্ধু বান্ধব বলেন, আপনার সুখের সময় সবাই আছে। আপনার যখন সুখ, আপনার যখন ভালো পজিশনে থাকবেন, তা সবার চাহিদা মতো সবাইকে দিতে পারবেন, তখন আপনি তখন আপনি তাদের সবার কাছে আপনি ভালো একটা সাপোর্ট পাবেন, ভালো একটা মানে সম্মান পাবেন। কিন্তু আপনি যখন কিছু দিতে পারবেন না, কাউকে যখন আপনি কোনো কিছু দিতে পারবেন না, কারো শখ চাহিদা পূরণ করতে পারবেন না, তখন আসলে তাদের আসল রূপটা দেখা যায়। তো আমি আজকে বলবো যে আপনারা তো আমি আজকে বলবো যে আসলে লাইফে একবার হলো একবার হলো বিপদে পড়া উচিত। কারণ আপনি বিপদে না পড়লে, আপনি যদি বিপদে না পড়েন তাহলে আসলে সঠিক মানুষগুলো চিনতে পারবেন না, সঠিক মানুষের মুখগুলো আপনি চিনবেন না, সঠিক মানুষগুলো আপনি কখনোই ধরতে পারবেন না। আপনি সঠিক মানুষগুলো কখনোই ধরতে পারবেন না। আপনার আশেপাশে এরকম অনেক মানুষ আছে যারা সবসময় আপনাকে মানে তাল দিয়ে চলে, আপনাকে উঁচু করে চলে, বা আপনার আপনার অনেক সম্মান করে চলে, কিন্তু আপনি তো তাদের সম্পর্কে বুঝবেন না যখন কখনো বিপদে পড়বেন না। কখনো কি ভাই বিপদে পড়েছেন? কখনো বিপদে পড়ে কারো কাছে হাত পেতেছেন? মানে খুব বিপদে পড়ে কখনো কারো কাছে হাত পেতেছেন টাকার জন্য বা কোনো সাপোর্টের জন্য? কখনো হাত পেতেছেন? কখনো যদি হাত পেতে থাকেন তাহলে হয়তো বা বলতে পারবেন যে আসলে আ বিপদ আসলে তখন বোঝা যায় যে আসলে কাছের মানুষকে, আপনকে, পরকে তখন বোঝা যায়। এইজন্যেই এইজন্যে লাইফে একবার হলেও বিপদ আসা আসা উচিত। আর আরেকটা জিনিস দেখেন, যখন আসলে আমাদের দেশে আল্লাহ পাক আ সবকিছু ভালোর জন্যেই করে। তো আমাদের দেশে যখন ওই যে অ্যা করোনা আসলো, যখন করোনা আসছে আমাদের দেশে তখন আসলে সত্যিকারের, সত্যিকারের ভালোবাসাটা প্রকাশ পাইছে। আমি মনে করি এটা হয়তোবা আল্লাহ পাকের গজব হইতে পারে, কিন্তু মানুষ মানুষকে চিনার মতো একটা সুযোগ করে দিচ্ছে বা মানুষ মানুষ যা মানুষের আপন হয় না। মানুষ মানুষের আপন হয় না, এই জিনিসটা বোঝার একটা ক্ষমতা মানুষের ভিতরে যারা ওই সময় ছিল, আ দেখছে, তারা দেখতে পারছে যে আসলে মানুষ মানুষের আপন হয় না। বাপ, বাপ ছেলের জন্য কাঁদে না, ছেলে বাপের জন্য কাঁদে না। বাপের আ যখন দেখলাম যে বাপের করোনা হইছে বা মার করোনা হইছে, ছেলে তার জানাজায় যাইতেছে না, তার লাশ আনতে যাইতেছে না, তাকে দাফন দিতে যাইতেছে না। তো এখান থেকে আসলে বোঝা যায় যে আ ছেলে বা বাবা ভালোবাসার বন্ধন ঠিক আছে, কিন্তু আসলে আ পরিশেষে দিন শেষে আমাদের নিজের হিসাবটা নিজেকেই করতে হবে। নিজের আ লড়াইটা নিজেকেই লড়তে হবে। একটা কথা বলা যায় যে আসলে হ্যাঁ, তাল সবাই দিতে পারে। আসলে সঙ্গ আ কেউ দেবে না। তো আপনার আ জীবনে আসলে আমাদের জীবনে সবার জীবনে এরকম ঘটে যে আপনি অ্যা যখন বিপদে পড়বেন, আর বিপদে না পড়লে তো আপনি মানুষ চিনতে পারবেন না। আপনি মানুষ চিনতে হইলে আপনাকে বিপদে পড়তে হবে। যখনই আপনি বিপদে পড়বেন তখনই আপনি মানুষ চিনবেন। এছাড়া তো আর আপনি মানুষ চিনবেন না। আমাদের জীবনে সবার জীবনে এজন্য সুখ দুঃখ মিলিয়ে আল্লাহ পাক রাখছে। আমরা যখনই দুঃখে পড়ি, দুঃখে পড়লে হয়তোবা বোঝা যায় যে আসলে আপন মানুষ কারা।